হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে বলবো আমার জীবনের যে কত বড় ভুল করেছি সেইটা, এই গপুকে আমি আনতে এত দেরি করেছি যে আমার সে ভুলের আর মাসুল নেই। তাই সবাই সময় থাকতে সময় থাকতে গপুকে আনবেন, কৃষ্ণ নাম করবেন। ওই মরার সময় কৃষ্ণ নাম ওতে কোনো কাজে লাগবে না, তাই আগেই করুন, এই পথ পরিষ্কার আগেই করুন। হরে কৃষ্ণ। এটা সবাই বুঝে উঠতে পারে না, যেমন আমি বুঝতে পারিনি। আমি যে বয়সে এখন বুঝতে শিখেছি, এটা যদি অনেক আগে শিখতাম তাহলে অনেক ভালো হতো, কিন্তু আমি শিখলাম কিন্তু সেটা শেষ বয়সে যেয়ে। এখন আমার বয়স এই যে 60 পেরিয়ে 61-তে পড়লো। এখন আমি এই এক বছর আগেই আমার গপুকে এনেছি, 1-1.5 বছর হয়েছে। তা আমার তো আরও আগে আনা উচিত ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি।
এই যে তুমি কিন্তু উঠে গেলে ভিডিওতে।
এখন বুঝতে পারছি যে কত ভুল করেছি আমি। গপুকে আমার আরও অনেক আগে আনা উচিত ছিল।
ঠাকুর ঘরে যা করে রাখিছে দেখো গে।
তাই আমি কি করব এখন, সে ভুলের তো আর মাসুল কিছুই করতে পারবো না, কিন্তু হ্যাঁ, যা পারি এখন মানে ভক্তিতে আমি সেটুকুই করি গোপুর জন্যে।
ঠাকুর ঘরে যা করে রাখিছে মন্দিরা, জামা কাপড় দিয়ে ঢিপ দিয়ে তুইছে। হ্যাঁ, কি বলবো, কোনো জায়গায় আমার বাসি নাই।
তাই সবাইকে বলি, সবাই সময় থাকতে ঠাকুরের নাম করো। সময় চলে গেলে আর কতটুকু বাকি থাকবে ঠাকুরের নাম করার জন্য সময়। তাই সময় কেউ পার করো না, সময় থাকতে সময়ের সদ্ব্যবহার করো। কারণ কৃষ্ণ নাম শুধু সেই যাবার বেলায় কানে দিলে হরে কৃষ্ণ হরে রাম হবে না, আগের থেকে নিজের মুখেও নাম করা উচিত। সেটা সবার বোঝা উচিত। আমি যেমন বুঝিনি, ভুল করেছি, কেউ ভুল করো না, সবাই কৃষ্ণ নাম করো, গপুকে আনো, কৃষ্ণকে আনো, সঙ্গে থাকো, সেবা করো, তবেই মানে পূর্ণি হবে জীবনের সমস্ত। আর কর্ম ভালো করো, যে হ্যাঁ আমি পাপ করেছি তাই কৃষ্ণকে ডাকবো, কৃষ্ণ কিচ্ছু করতে পারবে না। সে যার কর্ম তারই ভুগতে হবে। কিন্তু কৃষ্ণ নামে গেলে কি হয়, কৃষ্ণ নামে গেলে তখন সে খারাপ পথে যেতে পারে না, সে ভালো পথটাই বেছে নেয়। তাই কৃষ্ণ নামে গীতা পড়া, ভাগবত পড়া, এগুলো পড়লে জ্ঞান বাড়ে, তখন সে ভুল পথে যেতে পারে না। ভুল পথে গেলেও সে মানে শুধরে যাবে যে না আমার এটা ঠিক না, ঠিক মানে মহাভারতে যেরকম দুর্যোধন ভুল করেছিল, তার পরিণাম কি হলো, আর অর্জুনের ভক্তিতে সে জয়লাভ করলো। তাই ভক্তি শক্তি, ভক্তি মুক্তি। তাই ভক্তি করো সবাই, আর ভক্তিপথে থাকো, আর কৃষ্ণ নাম করো। এ নামের অনেক মহিমা, এ নাম ছাড়া কোনো গতি নেই।
5 মিনিট ঘুরে আসো বাড়িতে।
সবাই নাম করো আর হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। এ নামে যে কত মধু সে আগে বুঝিনি, আগে বুঝলে তো আগের থেকেই করতাম, কিন্তু এখন বুঝেছি, কিন্তু অনেক পিছনে পড়ে গেছি। সেটা এখন বুঝতে পারছি যে অনেক পিছনে চলে গেছি আমি, আরও আগে করা উচিত ছিল। তাই তবে আমি কোথাও মানে সাধুসঙ্গ করতে পারি না, আমি নিজে ঘরে বসেই যা করি, ঠাকুরকে ডাকি নিজের ঘরে বসেই। ঘরে বসেই ডাকা যায়, সংসার ধর্ম করেও ঠাকুরকে ডাকা যায়। তাই আমি সেটাই করি, কারণ আমার এমনি অসুস্থ, আমি শরীর আমার ভালো না, তাই আমি বাড়ি বসেই ঠাকুরের নাম করি। এর ভিতরে আমি বৃন্দাবন গেছিলাম, আমার ছেলে বৌমা নিয়ে গেছিলো, তা আমার মনের ইচ্ছা পূরণ হয়নি। যদি আমাকে আবার ভগবান নেয় তাহলে আমি আর একবার যাব, আমার ইচ্ছা আছে। আমি ইসে রাধাকুণ্ডে চান করেছি, সেখানে চান করে খুব খুশি হয়েছি আমি। তা আমার মনের ইচ্ছা আমি আর একবার যে রাধাকুণ্ডে চান করব। আমার সেই ইচ্ছাটা ভগবান যদি পূরণ করে তাহলেই আমি যেতে পারবো, না হলে আর আমার ভগবানের ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না। সেই যা যে পথে চালাবে সেই পথেই আমার চলতে হবে। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই এই নামের পথিক হন, তাহলে সবার ভালো হবে। তাই বলছি যে ভুল তো আমি করেছি, আপনারা করবেন না। সবাই অল্প বয়সেই এরকম করে নাম করা শুরু করুন, তাহলে অনেক এগোতে পারবেন। আমার মতো পিছনে কেউ থাকবেন না। আমার তো এখন মনে হয় আমি কত পিছিয়ে গেছি, আমি কেন ভুল করলাম, ঠাকুর আমাকে কেন আগে পথে নেয়নি, আমি সেটাই বুঝতে পারি না যে কেন এত পিছনে পড়ে গেলাম আমি। ঠাকুর তুমি ক্ষমা করো, আর তোমার কাছে আমি ক্ষমা চাইছি, আর আমার সন্তান মানে তোমার ভক্তদের ভালো রেখো, আমি সেই কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর তোমার কাছে আমার অনেক মিনতি, অনেক আমার সন্তানদের ভালো রেখো, কর্ম দিও, তোমার ভক্তদের সবাইকে ভালো রেখো, কর্ম দিও। আর আমার ভিডিওটা দেখার জন্যে তোমার ভক্তদের কাছে আমার অনুরোধ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেয় যেন একটু, আমার সেটাই আমার অনুরোধ তোমার ভক্তদের কাছে। তাহলে আমি একটু খুশি হব আর ভিডিও বানাতে আমার উৎসাহটা বাড়বে। তাই সবাইকে আমার অনুরোধ করছি। আর কালকে আবার আর একটা ভিডিও বানাবো, প্রত্যেকদিন একটা বানাচ্ছি, কিন্তু মানে এত ভিউ বাড়ছে না কেন, সবাই দেখবেন।